আজকের অফারে ইনশাল্লাহ যারা সার্টিফাইড হেলমেট কিনতে যাচ্ছিলেন সবার জন্য আছে বিশাল ধামাকা দৈর্যসের ভিডিও দেখবেন ইনশাল্লাহ বেস্ট একটা অফারে বেস্ট হেলমেট পেয়ে যাবেন সো লেটস গো

অনেক আছে অনেক আছে গাইস দেখেন এক সারি দুই সারি তিন সারি চার সারি পাঁচ সারি প্রোডাক্ট সেরা ডিসকাউন্ট আজকে মাথা নষ্ট আচ্ছা শুরু করছি কোনটা দিয়ে প্রথমে শুরু করতে অরেঞ্জ একটা গ্রাফিক্স নিয়ে দেখতে পাচ্ছেন অরেঞ্জ সাইজ গুলো নিয়ে টেনশন করতে হবে না মিডিয়াম লার্জ এক্সেল স্মল সাইজটা अवेलेबल আছে বারবার সাইজের কথা বলবো না অফারের কথা বলবো ওকে এটা হচ্ছে অরেঞ্জ কালার অরেঞ্জ এবং নিয়ন রিফ্লেক্টেড এটা রিফ্লেক্ট করবে আপনারা এবং চাইলে ভাইজার কিন্তু আপনারা ক্লিয়ার নিতে পারবেন এবং ব্ল্যাকও নিতে পারবেন আচ্ছা যেকোনো একটা যে কোনো একটা আর অন্যটা ডাবল নিলে কিনে নিতে হবে ডাবল নিলে কিনে নিতে হবে এবং এটা কিন্তু ওয়াশেবল প্যাডিং প্যাডিংটা খুবই লাইট এবং খুবই কমফোর্টেবল একটা প্যাডিং দেখতে পাচ্ছেন চাইলে ওয়াশ করে নিতে পারবেন ইয়ার পাস আছে

থাকলে পঁয়ত্রিশ করে না অনেকে কষ্ট করে যে করবে সেইগুলো যে করবে না সেইটা নিয়ে আচ্ছা মাত্র পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো টাকা এরপরে হচ্ছে

দেখে কত সুন্দর ও নাইস সুন্দর লাগছে আসলে প্রত্যেকটা হেলমেট কিন্তু অনেক সুন্দর অনেক সুন্দর জাস্ট যার যেমন রুচি এত গ্রাফিক্স কেন কারণ সবার রুচিত

এটা স্পলার নাই মাত্র 3500 টাকা ডিসকাউন্ট দিয়ে 3500 টাকা দেখতে পাচ্ছেন 3500 টাকা এরপরে হচ্ছে আপনার জোকার জোকার এটাও দেখতে পাচ্ছেন জোকার যারা পছন্দ করেন তারাও নিতে পারেন আমাদের থেকে এটা সাইজগুলো কিন্তু বারবার বলতেছি পেয়ে যাবেন স্মল থেকে এক্সারসাইজ পর্যন্ত পেয়ে যাবেন মাত্র

দেখতে পাচ্ছেন এগুলো নিতে হলে কি করতে হবে ভাই আপনাদেরকে কি করতে হবে খুবই সহজ আপনার নাম ফোন নাম্বার আর এড্রেস টা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিতে হবে আচ্ছা আচ্ছা সাথে দুশো টাকা বিকাশ করতে হবে অ্যাডভান্স করার জন্য মানে প্রোডাক্ট টা কনফার্ম করার জন্য ওকে

দেরি না করে চলে আসেন রুবেল হোটোতে আর যারা আসতে পারবেন না স্ক্রিন নাম্বার যা শুধু একটু কল করবেন তাহলেই পৌঁছে যাবে আপনার ঠিকানায় সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আর তাড়াতাড়ি সংগ্রহ করেন আল্লাহ হাফিজ আলাইকুম